নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 9.1 এর 20 নম্বর অঙ্কের সমাধান করবো আজকে। তো 20 নম্বর অঙ্কটিও 19 নম্বর যেভাবে করছিলাম ঠিক একই সিস্টেম, ঠিক আছে? তো এখানে হচ্ছে বাম পক্ষ, এই বাম পক্ষ সমান আমাদের দেখাতে বলছে cot A plus cosec A। তাহলে বাম পক্ষ যেটা আছে সেটা আমরা লিখি, বাম পক্ষ, বাম পক্ষ সমান দেওয়া আছে root over sec A plus 1 by sec A minus 1, এটি দেওয়া আছে, ঠিক আছে? তো এরকম হলে কি করতে হবে আমাদের, প্রথমে এই যে sec A plus 1 sec A minus 1, ঠিক আছে, এই যে ভগ্নাংশটা আছে রুট ওভার, রুটের ভিতরে যে ভগ্নাংশটা আছে এই ভগ্নাংশকে কি করতে হবে আমাদের, রুট উঠাতে হবে। রুট উঠাতে গেলে এই ভগ্নাংশ থেকে রুট যদি উঠাতে হয় তাহলে আমাদের এখানে যে জিনিস আছে, ঠিক আছে, সেম একই জিনিস দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? সেম একই জিনিস দ্বারা গুণ করলেই আমাদের কি এই রুটটা উঠাতে পারবো, ঠিক আছে? তাহলে এখানে যেটা আছে সেম একই জিনিসটা দ্বারা আমরা পরবর্তী লাইনে গুণ করব, ঠিক আছে? তো এখানে যে রুট ওভার আছে সেই রুট ওভার বসালাম, এরপরে sec A plus 1 by sec A minus 1। এখন এই sec A plus 1 দ্বারা আমরা লব ও হরকে গুণ করব, ঠিক আছে? Root over sec A plus 1 এটা দ্বারা আমরা গুণ করব। তাহলে এই লবকে আমরা root over sec A plus 1 এটা দ্বারা আমরা গুণ করলাম, ঠিক আছে? আর এই যে হর এটাকেও আমরা এই sec A plus 1 এটা দ্বারা গুণ করলাম, ঠিক আছে? আর এটা কি রুট ওভার, কারণ কি এই যে sec A plus 1 এটা কি এই রুটের ভিতরে পড়ছে, ঠিক আছে? এখানে নোট লিখতে পারো, লব ও হরকে root over sec A plus 1 দ্বারা গুণ করে, ঠিক আছে? তাইলে এই যে রুট, ঠিক আছে, সেই রুট এই বসালাম, আর এই sec A plus 1 into sec A plus 1 সমান আমরা জানি sec A plus 1 এর হোল স্কয়ার, যেহেতু ডাবল, ঠিক আছে, ডাবল কে ডাবল আকারে প্রকাশ করা যায়, ঠিক আছে, অর্থাৎ স্কয়ার। আর এখানে দেখো এই sec A এটাকে যদি আমরা a কল্পনা করি তাহলে আমরা বলতে পারি a আর 1টাকে b যদি ধরি তাহলে a minus b into a plus b, অর্থাৎ a square minus b স্কয়ারের সূত্রে পড়ে, ঠিক আছে? A square minus b square এটা সমান আমরা জানি a plus b into a minus b, ঠিক আছে? তাহলে আমরা এখানে সেই অনুযায়ী বসাতে পারি, তাহলে sec square a minus 1 square, তো 1 স্কয়ার বসানো আর না বসানো সমান, ঠিক আছে? এখন এই যে রুট, এই রুটটা এর উপরে দিতে হবে, আবার এই রুটটা এর উপরে দিতে হবে, ঠিক আছে? যেহেতু আমরা আলাদা আলাদা ভাবে রুট উঠাবো, তাই এইটার কারণে এই স্কয়ার রুটে উঠে যাবে, কিন্তু এইটার উপরে রুটটা থেকে যাবে, ঠিক আছে? তাহলে এই স্কয়ার এই রুটে এই উপরে এটা রুট উঠে যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে sec A plus one, আর এটার উপরেও কি রুট আছে, এই রুটটা এই ভগ্নাংশ সম্পূর্ণ ভগ্নাংশটার উপরে আছে, তাহলে এটার উপরে আছে, এটার উপরে আছে, তাই এইটার উপরে রুট এই উঠে গেল এই স্কোয়ারের কারণে, ঠিক আছে, স্কোয়ার রুটে কেটে গেল, তাহলে এইটার রুট থেকে গেল, ঠিক আছে। তাহলে root over sec square A minus one, এখন এই রুটটাও কি উঠাতে হবে, ঠিক আছে। তো এই রুটটা উঠাতে গেলে এখানে sec square A minus one, এটার একটা সূত্র জানি আমরা, sec square A minus one এটি সমান সমান tan square A, ঠিক আছে, এই সূত্র আসে। তো আমরা সেই সূত্র এখানে বসাবো, তাহলে উপরে যেটা আছে সেটা বসাই, sec A plus one আর নিচে root over tan square A, ঠিক আছে। আর এই স্কোয়ার এই রুটে কেটে গেলে থাকবে sec A plus one by tan A, ঠিক আছে। এই স্কোয়ার এই রুটে কেটে গেল, তাহলে শুধু tan a থাকলো। এখন এই যে sec a এটার নিচেও tan a আছে, আবার এই 1 এর নিচেও কি tan a আছে। যেহেতু আমাদের cot a এটা বানাতে হবে, ঠিক আছে, তো cot a বানাতে গেলে আমরা 1 বাই tan a যদি বসাতে পারি তাহলে আমরা এই cot a পাবো, ঠিক আছে। আর এই cosec a আমরা এই sec a থেকে মানে sec a by tan a থেকে তৈরি করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা সেটা লিখি, এই tan a এটার নিচে আছে, আবার এই 1 এর নিচে আছে, তাহলে দুটো আলাদা আলাদা ভাবে বসাই, sec a by tan a, এই প্লাসটা a দিলাম, ঠিক আছে, এই 1 এই আর এই tan a, এই tan a, ঠিক আছে। তাহলে এই 1 বাই tan a সমান আমরা cot a লিখতে পারি, কারণ 1 বাই tan a সমান সূত্র আছে cot a, ঠিক আছে, 1 বাই tan a সমান সমান cot a। তো এই যে sec a by tan a, এটা থেকে আমাদের এখানে দেখো cosec a আছে, তো cosec এর সূত্র আমরা জানি cosec a সমান 1 বাই sin a, ঠিক আছে। তাহলে আমাদের এইটা থেকে 1 বাই sin a তৈরি করতে হবে। তো কিভাবে তো সেটা তৈরি করব, এই যে sec a, ঠিক আছে, এই sec a থেকে আমরা পাই sec a সমান সমান 1 বাই cos a, এটা লিখতে পারি, ঠিক আছে। আর এই যে tan a আছে, ঠিক আছে, এই tan a থেকে আমরা tan a সমান সমান sin a by cos a, ঠিক আছে, এইটা জানি, তাহলে সেটি লিখতে হবে, ঠিক আছে। এই যে tan এর জায়গায় sin a by cos a R sec এর জায়গায় 1 বাই cos a, তাহলে এই যে sec a এটার জায়গায় আমরা দেখো এখানে লিখতেছি, এই যে sec a সমান 1 by cos a, 1 by cos a এই লিখলাম, এই যে ভাগটা এই সে ভাগটা দিলাম, ঠিক আছে। আর এই tan a সমান sin a by cos a, sin A by cos A, এই প্লাসটা এই দিলাম, 1 বাই tan এ সমান cot A, ঠিক আছে, সেটা এই দিলাম। এখন এখানে কি হবে, এই যে ভগ্নাংশ, ঠিক আছে, আর এখানে নিচে আরেকটা ভগ্নাংশ, তো পরপর দুইটা ভগ্নাংশ এরকম যদি থাকে আর মাঝে যদি ভাগ থাকে তাহলে কি হয়, পরবর্তীতে গুণ দিয়ে উল্টে যায়, এটা আমরা জানি। তাহলে পরের লাইনে দেখো এখানে 1 বাই cos এ আছে, সেটা 1 বাই cos এ থাকবে, 1 বাই cos এ, ঠিক আছে। আর এই যে ভাগটা এটা এই গুণ হয়ে এটা উল্টে গেল, অর্থাৎ cos এটা উপরে চলে যাবে আর sin এটা নিচে আসবে, ঠিক আছে। এই cos এ এটা উপরে চলে গেল আর sin এ এটা নিচে চলে আসলো। তাহলে আমাদের লক্ষ্য ছিল 1 বাই sin এ তৈরি করা, কারণ আমরা cot এটা পেয়ে গেছি, এখানে cot a আছে, আর এই যে cosec a, cosec a সমান 1 বাই sin a, এটা আমরা জানি, ঠিক আছে। তো এখানে দেখো এখানে cos a আছে, এখানে cos a আছে, তাহলে এটা আর এটা কেটে দেওয়া যাচ্ছে, তাহলে 1 বাই sin a থাকতেছে, ঠিক আছে। এই প্লাসটা এই বসালাম, ঠিক আছে, আর এই cot a সেই cot a এই দিলাম, ঠিক আছে। এখন কি করতে হবে, এই যে 1 বাই sin a এটা সমান আমরা জানি কি cosec a, 1 by sin a সমান কি a নিয়ে আছে কি 1 বাই sin a, তাহলে এটা সমান আমরা cosec a লিখতে পারি, cosec a plus a cot a, ঠিক আছে। তো আমাদের ডান পক্ষ দেওয়া আছে cot a plus cosec a আছে, ঠিক আছে। তো এখানেও কি সেটা হয়ে গেছে, তো এটা পরে আসছে, ঠিক আছে, এখানে কি পরে আছে, এই cosec এটা পরে, তো এখানে এটা আগে নিয়ে এটাকে আগে নিয়ে এটাকে পরে বসাই দিলে আমাদের ডান পক্ষ যেটা আছে হুবহু সেটা হয়ে যাবে, ঠিক আছে। তো সমান সমান cot a plus cosec a, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ, তাহলে সমান সমান ডান পক্ষ, ঠিক আছে। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, এটা আমাদের প্রমাণ করতে বলছে, তাই প্রমাণিত, ঠিক আছে, প্রমাণিত। তো এই যে 20 নম্বর অঙ্কটি করে দিলাম, ঠিক আছে, এই 20 নম্বর অঙ্কের ভিতরে কোথাও যদি তোমরা না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে। আর এরকম ভিডিও আরো পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে।